অবশেষে east bengal সুপার কাপের সেমিফাইনালে। গত বছর সুপার কাপের প্রথম ম্যাচেই east bengal হেরে বাড়ি ফিরতে হয়েছিল। তো এই বছর east bengal গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা কিন্তু সেমিফাইনালে কোয়ালিফাই করলো। আজকে ছিল ডার্বি ম্যাচ, সেখানে কিন্তু মোহনবাগানকে নকআউট করে দিল east bengal. তো ম্যাচ অনেকক্ষণই শেষ হয়ে গেছে, তারপর নিজে একটু শান্ত হলাম। পুরো ম্যাচটাকে নিয়ে যেই ব্যাপারগুলো ঘটলো সেইগুলোকে নিয়ে ভাবনা চিন্তা করে ভিডিও বানাচ্ছি। হয়তো অনেকের কাছে অনেকটা রাতে পৌঁছাবে, অনেকে হয়তো সকালে দেখবে। তোমরা তোমাদের মতামত কিন্তু জানিয়ে যেতে কেউ ভুলো না। আর যারা চ্যানেলে প্রথমবার আসবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দুই দলের কোচের কাছে দুরকম লক্ষ্য ছিল। অস্কারের কাছে এখন আর পিছনে ফিরে তাকানোর কোনো রাস্তা নেই, কারণ ডুরান্ড কাপে east bengal ব্যর্থ, আইএফএ শিল্ডে east bengal ব্যর্থ, সামনে কি রয়েছে east bengal জানে না। এখন খেলছে east bengal সুপার কাপ। তো সুপার কাপটা এমনই একটা টুর্নামেন্ট, কম দিনের টুর্নামেন্ট, ছোটো টুর্নামেন্ট হলেও সেখান থেকে এএফসির কিন্তু একটা স্পট পাওয়া যায়। আর একদল যারা এশিয়ার মঞ্চে খেলা হলেই পালিয়ে যায়, east bengal কে সেখানে গৃহবন্দী থাকাই হোক, জলের ব্যবস্থা না থাকলেও আরকারাগের বিরুদ্ধে east bengal খেলে আসে। এটাই তফাৎ। অস্কার ব্রুজন চেয়েছিল যে দলকে যে কোনোভাবে জেতাতে। এবার এই সুপার কাপ শুরু হওয়ার আগে বেশ কিছু জঘন্য ঘটনা ঘটানো হয়েছিল। আর আমি বুঝি না, কোনো একজন লোককে ঘাড় ধাক্কা দিয়ে যখন বার করে দেয় ম্যানেজমেন্ট, মানে সেই কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, তো বড় গলা করে কিছু লোকজন অস্কারকে বেশ কিছু বাজে বাজে ব্যাপার ঘটিয়েছিল। বলেছিলাম কুল ডাউন, কিচ্ছু হয়নি, যা হয়েছে ভালো হয়েছে। ঘরশত্রু বিভীষণ থাকার থেকে বিভীষণকে বার করে দাও, সেটাই সবথেকে ভালো কাজ হয়েছে। আর কিছু এক্স প্লেয়ার রয়েছে, আমি জানি না তাদের কি পরবর্তী সময় east bengal এর কোচ হবে বলে তারা কোচিংয়ের কিছু লাইসেন্স করছে কিনা আমার জানা নেই। মানে এত অস্কার বিরোধী কেন আমি বুঝি না। হ্যাঁ, খেলা ভুল হলে, গেম প্ল্যানিং ভুল হলে অবশ্যই প্রশ্ন তোলো, সেই ট্যাকটিক্যাল অ্যানালিসিস নিয়ে কথা বলো, কিন্তু সেই না করে অস্কারকে তাড়িয়ে দাও, বাঙালি কোচকে ফিরিয়ে আনো, এটা কি? খেলায় হার জিত আছে, এটা মেনে নিতে হবে। আজকে east bengal ও বেরিয়ে যেতে পারতো, আমরা যখন গেম প্ল্যানিং হলে সেইগুলো নিয়ে কথা বলতাম, প্লেয়ারদের নিয়ে কথা বলতাম, কিন্তু আলটিমেটলি দিনের শেষে east bengal আজকে গ্রুপ চ্যাম্পিয়ন। আজকে মোহনবাগান অন্তত বুঝলো যে এই সিজনে কোনো ডার্বি ম্যাচই সহজ হবে না, কারণ অলরেডি ডুরান্ড কাপে আমরা দেখেছি ডার্বি ম্যাচ east bengal জিতেছে, আমরা সিএফএল ছেড়ে দিলাম। তো এছাড়া যদি আমরা দেখি যে আইএফএ শিল্ডের 90 মিনিট পর্যন্ত ম্যাচ ড্র, 120 মিনিট পর্যন্ত match draw, penalty shoot out, পুরোপুরি লটারি খেলা, কিছু করার নেই, সেখানে মোহনবাগান জিতেছে। আর আজকেও মোহনবাগান বুঝে গেল এই east bengal কিন্তু ফিরছে, east bengal is back তাদের পুরাতন ছন্দে।
তাদের হারানোটা কঠিন, যেটা শুভাশিস বোস আগেই জানিয়েছিল। আজকে সেটা মাঠে প্লেয়াররা প্রমাণ করে দেখালো। east bengal কোনো সময় কিন্তু যে ওই একটা পয়েন্টের জন্য আমরা খেলবো, এক পয়েন্ট এলেই আমরা কোয়ালিফাই করে যাব, এর জন্য ঝাঁপাইনি। আজকে east bengal ঝাঁপিয়েছিল ম্যাচটা জেতার জন্য। ফার্স্ট হাফে east bengal 6টা শট করেছিল, দুটো শট অন টার্গেট ছিল, গোলের রাস্তা খুলতে পারেনি। east bengal অবশ্যই গোল পেয়ে যেত, যেভাবে একটা বিপিন সিংয়ের হেডার পোস্টে লেগে ফিরে আসে। আমি বারবার বলছি ভাই, ব্রেকআপগুলো এবার করো। এত বার পোস্টের সঙ্গে প্রেম আমি কোনোদিন মানে দেখিনি। আমি লাস্ট কবে দেখেছি আমি ভুলে গেছি, মনে পড়ে না। এত প্লেয়ারের পোস্টের সঙ্গে কি করে প্রেম হয়ে যেতে পারে? একটু প্রেমগুলো ব্রেকআপের দরকার। মিগুয়েলের তো প্রচুর প্রেম ছিল, ব্রেকআপ করে যাই হোক একটু একটু তবু গোলের রাস্তা খুঁজে পাচ্ছে। বিপিন গোলফল করছিল, কিন্তু আজকে আবার ভালোবাসা হয়ে গিয়েছিল, সেখান থেকে আটকে যায় মিগুয়েলের শট। তো এইগুলো একটুখানি ঠিক করতে হবে। এবার অনেকে কথা বলবে যে ইস্ট বেঙ্গলের স্ট্রাইকাররা ভাই কী করছে। দেখো, দলটার নাম মোহনবাগান, মানো আর নাই মানো, এই মুহূর্তে রিসেন্ট টাইমে ইন্ডিয়ার বেস্ট ক্লাব মোহনবাগান, তাদের বিরুদ্ধে গোল পাওয়াটা সত্যি কঠিন ব্যাপার। আজকে east bengal গোল পেতে পারতো, একটা হেডার ওখানে বিশাল পুরো দাঁড়িয়ে দেখছিল, কিচ্ছু করার ছিল না। যদি গোল হয়ে যেত ম্যাচের রংটা পুরোপুরি আরও বদলে যেত। এছাড়া যেটা একটা পিভি বিষ্ণু একটা রান করেছিল, সেখান থেকে পিভি বিষ্ণু ওয়েট করে যদি অন টার্গেট শট নিত, গোলের রাস্তা ওপেন হতো। আরও দু একটা বিশাল তো একটা দুর্দান্ত সেভ করেছিল, কার মনে পড়ছে না আমার খুব একটা শটটা, হিরোশির শট মনে হচ্ছে সেভ করেছিল, আর একটা এক হাত দিয়ে বিশাল সেভ করেছিল। বিশালকে কিন্তু আজকে যথেষ্ট পরীক্ষার মধ্যে পড়তে হয়েছে, ততটা কিন্তু আজকে গিলকে পরীক্ষায় পড়তে হয়নি। একটাই আপুইয়ার শট আমার মনে পড়ছে, গিল ভালো গ্রিপ করে নিয়েছিল। এছাড়া মানে খুব একটা গিলকে আজকে পরীক্ষায় পড়তে হয়নি। যেই মোহনবাগানের আক্রমণ বিভাগে ম্যাকলারেন রয়েছে, কামিংস রয়েছে, ডিমি রয়েছে, রবসন রয়েছে, সুয়েল ভাট রয়েছে, পাঁচজন স্ট্রাইকারকে নিয়ে একটা সময় east bengal খেলছিল। আর সেই সময় এই যে দেখতে পাচ্ছ না, আর্জেন্টিনার player, Argentine defender Kevin Sibille, ভাই আর্জেন্টিনার ব্লাড খুব একটা খারাপ হয় না, তারা কিন্তু দলকে কিভাবে রক্ষা করতে হয় জানে, তো সেটাই কেভিন সিবিলে করে দেখাচ্ছে। আমি তো কেভিন সিবিলের সব থেকে বড় ফ্যান হয়ে গেলাম এই মুহূর্তে। শুধু যে ডার্বি ম্যাচে সে ভালো খেলছে না, ধারাবাহিক যেভাবে একজন বল প্লেয়িং ডিফেন্ডার খেলছে, আমি অলরেডি তাকে নিয়ে প্রোফাইল যখন তোমাদের জানিয়েছিলাম তখন বলেছিলাম যে একজন বল প্লেয়িং ডিফেন্ডার, উচ্চতা নিয়ে চিন্তা নেই, অনেকে উচ্চতা নিয়ে কথা বলেছিল, ঠিক আছে, তার খেলা নিয়ে কি বলবে, আনোয়ারের সঙ্গে জুটিটাকে নিয়ে কি বলবে, এই যে ফটোটাকে কি বলবে, এতে 10-এর মধ্যে কত দেবে কমেন্টে জানিয়ে যেও। তো সেই আর্জেন্টাইন ডিফেন্ডার ভাই, তার পকেটে আজকে অনেকগুলো মানে কিছু পাওয়া যাবে, ম্যাচ শেষে তার পকেটটা ঘাঁটলে অনেক কিছু পাওয়া যাবে। সেখানে একটা জেমি ম্যাকলারেনকে পাওয়া যাবে, সেখানে একটা জেসন কামিংসকে পাওয়া যাবে, সেখানে একটা রবসন রবিনোকে পাওয়া যাবে, মানে অনেকগুলো পকেটে কিছু জিনিস রয়েছে। আর আরও একজন আমাদের ইন্ডিয়ার নাম্বার 1 ডিফেন্ডার, সেটা হচ্ছে আনোয়ার আলী, সেটা আজকে আবারও প্রমাণ করলো। রবসনকে যেভাবে আটকালো, রবসনকে রীতিমতো নড়তে দিল না। আজকে কিন্তু পকেটে পুরে রেখেছিল পুরো ডিফেন্ডারদের, মানে অ্যাটাকারদের, ডিফেন্ডার কিন্তু পুরো পকেটে পুরো রেখেছিল।
ওভারঅল দুর্দান্ত। মিডফিল্ডের কথা বললে মিগুয়েলকে তো থামাতে হবে, রেফারি হরিশ কুণ্ডু রয়েছে, কেন মিগুয়েলকে ইয়েলো কার্ড দিল হরিশ কুণ্ডুও জানে না, কিন্তু মিগুয়েলকে তো থামাতে হবে নাকি, মহেশকে তো থামাতে হবে নাকি, ওরা ভাই ঝুলে উঠলে তো চাপ আছে। তো সেখানে ওদের ভাই দাও না একটা করে ইয়েলো কার্ড, অসুবিধা তো কিচ্ছু নেই, একটা করে ইয়েলো কার্ড নাও, তোমাকে দেখিয়ে দিলাম, এবার তুমি একটু শান্ত হও, সেই কারণেই কিন্তু এগুলো করা। এছাড়া আরও একজন আমি প্লেয়ারের কথা বলবো, মোহাম্মদ বাসিম রাশিদ। ভাই সত্যি east bengal অনেকদিন বাদে এরকম একজন ডিফেন্সিভ মিডফিল্ডার খেলেছে, যে কিন্তু বক্স টু বক্স খেলতে পারে। প্রত্যেকটা অ্যাটাক, প্রত্যেকটা যখন ঝড়ের ব্রেকে যখন আসছে অ্যাটাক, তাকে সুন্দরভাবে ডিফেন্স, হ্যাঁ বলবে একটু স্লো, ঠিক আছে আটকে তো দিচ্ছে, এর বেশি আর কি চাও, এখানে কি ডিপল এসে খেলবে, সেটা তো সম্ভব নয়, রাশিদই খেলবে। তো আমি তো বলবো রাশিদ ভাই ভালো খেলেছে। আমি আজকে প্রশংসা করব বিপিনের, সে বিপিনের আজকে খুব একটা অ্যাটাকিংয়ে কাজ ছিল না, তার মূলত কাজ ছিল যে একটু মিডফিল্ডে খেলা। মিডফিল্ডে বিপিন আজকে ভালো খেলেছে, নাওরে মহেশ সিং বেশ কয়েকটা ভালো চান্স ক্রিয়েট করেছিল। তো ওভারঅল east bengal কিন্তু আজকের ম্যাচটা ড্র করেনি, east bengal আজকের ম্যাচটা থেকে পুরো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, 3টে পয়েন্টও east bengal পাওয়ার একটা জায়গা ছিল, এবং এটুকু তোমরা সবাই মানবে, সেটা east bengal সমর্থকই হোক বা মোহনবাগান সমর্থকই হোক, অনফিল্ড east bengal এর পারফরমেন্স নেক্সট লেভেলের আজকে ছিল। তো ওভারঅল সব কিছু মিলিয়ে মিশিয়ে east bengal কিন্তু আজকে হয়ে গেল গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন দল। সেখানে চেন্নাইন এফসি আগেই বিদায় নিয়েছিল, ডেম্পো এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্টকেও কিন্তু তারা বিট করে 5 পয়েন্ট নিয়ে গোল ডিফারেন্স +4 নিয়ে পরের রাউন্ডে চলে গেল। তোমরা অনেকে বলেছিলে গোল ডিফারেন্স আবার কি, যেত ম্যাচ বেরিয়ে যাও। আমি বলেছিলাম গোল ডিফারেন্স দরকার, ডেম্পো ম্যাচে বড় গোলে জেতা দরকার ছিল, চেন্নাই ম্যাচে বড় গোলে জেতা দরকার ছিল। তো আজকে গোল ডিফারেন্সের ভালো থাকার দরুনই কিন্তু east bengal কোয়ালিফাই করলো, মোহনবাগানকে ফিরে আসতে হচ্ছে। তো ওভারঅল ম্যাচ নিয়ে বলতে গেলে হয়তো অনেক সময় লেগে যাবে, ছোট করে আমার মতামত জানালাম, আমার ম্যাচ রিয়াকশান তোমাদের আগেই শেয়ার করেছিলাম, ম্যাচ রিভিউ হালকা করে জানালাম, পরে আবারও এই নিয়ে কথা বলা যাবে। তো ততক্ষণের জন্য টাটা।